কথা যেটি গতকালকে দশই মহরম আমাদের কাছ থেকে অতিক্রান্ত হয়েছে, অতিবাহিত হয়েছে। মূল স্পিরিটটা ছিল, ডক্টর আসগর আলী ভাই অনেকগুলি কথা বলেছেন, আমি এই জায়গাতে একটু সময় নষ্ট না করে, মূল স্পিরিটটা ছিল এটা যে অন্যায়কারীকে কোনোভাবেই বরদাস্ত করা হবে না, জুলুমকারীকে কোনোভাবেই মেনে নেওয়া হবে না, অত্যাচারীকে কোনোভাবেই প্লেস দেওয়া হবে না, স্পেস দেওয়া হবে না। এটি ছিল এটি ছিল এটি ছিল এই আশুরার অনেকগুলি শিক্ষার মধ্যে সবচেয়ে টপিক শিক্ষা। আজকেও আমরা চারদিকে হাতছানি দিয়ে ডাকছি জুলুমবাজের, হাতছানি দিয়ে ডাকছে অত্যাচারীদের, হাতছানি দিয়ে ডাকছে দখলবাজদের, হাতছানি দিয়ে ডাকছে চাঁদাবাজেরা। আমরা চোখ বন্ধ করলে চারদিকে আমরা শুনতে পাই, আমাদের কানের ভিতরে আওয়াজ আসে। আমরা আজকে স্পষ্ট করে বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্ল্যাটফর্ম থেকে, সোনারগাঁও উপজেলা থেকে, বাংলাদেশ সোনারগাঁয়ের প্রায় সাড়ে চার লক্ষাধিক ভোটারদের পক্ষ থেকে এবং সোনারগাঁয়ের প্রায় বারো লক্ষাধিক জনসাধারণের পক্ষ থেকে স্পষ্ট করে বলছি, আশুরার শিক্ষা হওয়া দরকার শুধু বাংলাদেশ নয়, গোটা বিশ্বময় মানবতার জন্যে। আশুরা থেকে আমাদের অ্যাচিভমেন্ট হওয়া দরকার এটা যে আমরা লড়বো দখলবাজের বিরুদ্ধে, আমরা লড়বো জালিমের বিরুদ্ধে, আমরা লড়বো অত্যাচার করে যারা তাদের বিরুদ্ধে, আমরা লড়বো মাদক ব্যবসার সাথে সম্পৃক্ত যারা তাদের বিরুদ্ধে, আমরা লিখব যারা দখলবাজের সাথে সম্পৃক্ত তাদের বিরুদ্ধে, আমরা লিখব যারা ইভটিজিং এর সাথে জড়িত তাদের বিরুদ্ধে, আমরা লিখব আমাদের স্কুল কলেজ ইউনিভার্সিটির শিক্ষার্থীদেরকে, ছেলেদেরকে, মেয়েদেরকে যারা নিঃশেষ করে দিচ্ছে, তিলে তিলে নিঃশেষ করে দিচ্ছে, আমরা তাদের এগেনস্টে লিখব। আমাদের সাংবাদিকদের আজকের দিনের প্রতিজ্ঞা হওয়া দরকার এটা। প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা কালামে হাকিমে খুব চমৎকার করে বলেছেন, অকুল জা আল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। খুব সুন্দর করে তেলাওয়াত করেছেন ইঞ্জিনিয়ার সোহেল রানা। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহু ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। খুব চমৎকার করে তিনি তেলাওয়াত করেছেন, তরজমা করেছেন। আল্লাহ তাআলা কি বললেন? অকুল জা আল হাক্কু, বিশ্বনবী আপনি দুনিয়ার মানবতাকে পরিষ্কার করে বলে দিন, খুব খেয়াল করবেন। অকুল জা আল হাক্কু, আপনি বলে দিন সত্য যখন এসে যায়, সত্য যখন এসে যায়, অকুল জা আল হাক্কু, হক যখন এসে যায়, অধিকার বলবার মতো স্পেস মানুষ যখন পায়, বৈষম্যহীন একটি সমাজ বিনির্মাণের জন্য মানুষ যখন স্পেস পায়, মানুষ যখন জায়গা পায়।
এসে যায়।
এখন বাংলাদেশের আঠারো কোটি মানুষ জুলুমবাজের বিরুদ্ধে কথা বলতে কিন্তু শিখেছে, ঠিক কিনা বলেন? এবং কথা বলে তারা। আমরা লক্ষ্য করেছি গত ষোলোটা বছর কোরআনের স্টেজ থেকে, তাফসির মাহফিলের স্টেজ থেকে মুফাসসিরগণ যখন সুললিত কণ্ঠে কোরআনের তাফসির শোনাচ্ছিলেন হাজার হাজার মানুষের সামনে, তখন এই ফ্যাসিস্ট সরকারের দোসররা ওলামায়ে কেরামদেরকে শক্ত ভাষায় উচ্চ কণ্ঠে উঁচু কণ্ঠে কোরআনের তাফসীর করতে দেয়নি। তাদের তাদের বক্তব্যের সামনে থেকে তাদের স্পিকারকে, তাদের মাইককে সরিয়ে দেওয়া হয়েছে, কথা বলতে দেয়নি। এখন কিন্তু দেশের ওলামায়ে কেরাম, এখন কিন্তু রাজনৈতিক ব্যক্তিবর্গ, সাংস্কৃতিক ব্যক্তিবর্গ এবং সাংবাদিক বন্ধুরা ঠান্ডা মাথায় কলম ধরে জীবনযাপন করবার সুযোগ পাচ্ছেন। তবে যেটুক কম পাচ্ছেন, এই কমটুকু রিকভারি হবে তখন যখন কোরআনের একটি সমাজ নির্মাণ হবে, যখন একটি মানবিক সমাজ বিনির্মাণ হবে, যখন একটি অধিকারের সমাজ বিনির্মাণ হবে, যখন একটি বৈষম্যমুক্ত সমাজ বিনির্মাণ হবে, যখন মানুষ তার মুখ থেকে কথা বলার পূর্ণাঙ্গ অধিকার পাবে এমন একটি সমাজ যখন বিনির্মাণ হবে। আর এই সমাজ ততক্ষণ পর্যন্ত বিনির্মাণ করা সম্ভব নয় যতক্ষণ পর্যন্ত না অকুল জাআল হাক্কু ও জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। এটি যে কালামে হাকিমের কনস্টিটিউশনের একটি চমৎকার প্রজ্ঞাপন আল্লাহ তাআলার কাছ থেকে দেড় হাজার বছর আগে নাজিল হওয়া, সেই প্রজ্ঞাপন যে কিতাব থেকে এসছে সেই কিতাবখানা যতক্ষণ পর্যন্ত পার্লামেন্টে পাঠানো না যাবে।